প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন চারটা বাইক ক্রয় করা হয়েছে। চারটা বাইকে কিন্তু একদম সুপার ফ্রেশ বাইক। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ন্যাকেট ভার্সন, তিনটা সুজুকি ন্যাকেট ভার্সন, তিনটাই কিন্তু ব্ল্যাক কালার, একদম সুপার কালারের বাইক ক্রয় করা হয়েছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের বাইকগুলো কিন্তু আমরা দেখাবো, প্রত্যেকটা বাইকই সুন্দর করে দেখাবো, দেখবেন আপনারা ভিডিওটা। Tawsif motor Sirajganj. Suzuki naked version দেখতে পাচ্ছেন, কার্বোডার ন্যাকেট ভার্সন কার্বোডার বাইশের একদম শেষে, এই এটাও দেখছেন, এটা একদম বাইশের শেষে ন্যাকেট ভার্সন কার্বোডার। তিনটা বাইকই কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, তিনটা বাইকই রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের নাম্বার, ব্ল্যাক কালারের সুজুকি ন্যাকেট ভার্সন। আরেকটা দেখতে পাচ্ছেন super fresh F I A B S, F I A B S, এটা সাত দিন কম তেইশের মডেল। তিনটা বাইক আমরা দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। Hundred percent fresh condition, hundred percent super fresh bike, তিনটা বাইকে কিন্তু একদম সুপার ফ্রেশ। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা কিন্তু অনেক সকালবেলায় কিন্তু বেরিয়েছি এই বাইকগুলো ক্রয় করার জন্য। আমরা এইমাত্র কিন্তু সিরাজগঞ্জ আর যমুনা নদীর পাড়ে কিন্তু আমরা আসছি। এখানে সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ে কিন্তু আসছি, এসে কিন্তু এই বাইকগুলো আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, প্রত্যেকটা বাইকই ফ্রেশ। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। সুজুকি ন্যাকেট ভার্সন কার্বোডার বাইশের মডেল, বাইশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। দেখাচ্ছি আপনাদের, ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজগুলো ফলো করবেন ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিনই এখন থেকে ভিডিও দেবো তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুম হইতে। আপনারা ভিডিও দেখবেন Tawsif motor Sirajganj. Suzuki naked version carburettor সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বারে হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন। এটা বিক্রি করা হবে আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন কার্বোডার ন্যাকেট ভার্সন, এটা বাইশের একদম শেষের রেজিস্ট্রেশন কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। এই বাইকটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করা হবে। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন Suzuki naked version F I A B S, F I A B S, এটা সাত দিন কম তেইশের মডেল, সরকারি চাকরিজীবীর এই বাইকটা ছিল। এটা একদম নতুনের মতো কিন্তু আছে, দেখতে পাচ্ছেন সাত হাজার ছয়শো একান্ন কিলো চলা সিরাজগঞ্জের digital number F I A B S Suzuki naked version registration কিন্তু সিরাজগঞ্জের। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার Suzuki naked version F I A B S super fresh তেইশের মডেল, একদম hundred percent fresh condition bike, price দুই লক্ষ তিরিশ হাজার।
এখানে আর একটা পালসার পালসার বাইক আছে, বাজাজ পালসার বাইকটা উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ। এটা রেজিস্ট্রেশন কিন্তু বাজাজ Pulsar double disc, Bajaj Pulsar double disc উনিশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। প্রত্যেকটা বাইকে কিন্তু ইঞ্জিন আনটাচ, আমরা ইঞ্জিন আনটাচ আর সবগুলো বাইক কিন্তু ইঞ্জিন আনটাচ। এখানে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম আমরা বিক্রি করে থাকি, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আর বিশেষ করে এই যে বাজাজ পালসার ডাবল ডিস্ক এটা দেখছেন, এটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আপনাদের দেখালাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ইনশাল্লাহ ফলো করবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।